আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একটা ডিম আর আটা আর অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর বিস্কিট পিঠাগুলো বিকেলের নাস্তায় বানিয়ে নিতে পারবেন। খুব সহজ বানানো এই পিঠাগুলো আর খেতে অসম্ভব মজার। এটাকে বিস্কিট বললেও চলে, আবার পিঠা বললেও চলে। কিন্তু কতগুলো টিপস ফলো করলে দেখবেন এরকম সুন্দরভাবে ফুলেছে, এমনকি মুচমুচে একটা কালারও আসবে আর ভিতরটা থাকবে একদম নরম তুলতুলে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা ডিম নিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালো করে বিট করে নিতে হবে। আমি একটা ডিম দিয়ে বিস্কিট পিঠাটা বানাবো, তাই এর জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন, একান্তই আপনাদের পছন্দ অনুযায়ী। তবে আমি যতটুকু নিয়েছি ততটুকুই একদম পারফেক্ট একটা মিষ্টি আসবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, কারণ চিনিটা যদি সুন্দর মতো গলে যায় এরকম, তাহলে পিঠাটা খুবই সুন্দর হবে। এখন এর মধ্যে আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে ওয়ান ফোর্থ কাপ তেল ব্যবহার করেছি। এখন এই তেলটাও এই চিনি আর ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। তেল যখন ডিম আর চিনির মিশ্রণের সাথে মিশে যাবে তখন এর মধ্যে আমি হাফ কাপ কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই নারকেল কুড়ানোটা ব্যবহার করবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি। সুজিটাও এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটা আমি কাঁচাই ব্যবহার করেছি, কোনো প্রকার ভেজে নিইনি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। চাইলে এখানে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন, কিন্তু সবার বাসায় তো এটা অ্যাভেলেবেল থাকে না, তাই আজকে আমি ভ্যানিলা এসেন্সটা দিব না। এখন আটা দিয়ে দিব। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, প্রথমে অর্ধেকটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, এরপর বাকি অর্ধেকটাও দিয়ে দিব। চাইলে এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু আজকের বিস্কিট পিঠাগুলো আমি আটা দিয়েই বানিয়ে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এরপর এরকম একটা ডো তৈরি হবে। ডোটা কিন্তু অবশ্যই এরকম নরম থাকতে হবে, তাহলে পিঠাটা ভালো করে ফুলবে আর ভিতরটাও খুব নরম থাকবে। এরপর আমি হাতে একটু তেল নিয়ে বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছি। আজকে আমি পিঠাগুলো গোল আকারে শেপ দিয়ে নিচ্ছি। এরপর একটা চামচ দিয়ে হালকা একটু ডিজাইন করে নিচ্ছি। এটা চাইলে আপনারা ছুরি দিয়েও করে নিতে পারবেন। হাতে অবশ্যই তেল মাখিয়ে এরপরে বিস্কিটগুলো বানিয়ে নেবেন, তাহলে হাতে আর আটকে থাকবে না। কারণ ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে পিঠাগুলো কিন্তু ভালো করে ফুলবে না আর খেতেও তেমন ভালো লাগবে না। পিঠাগুলো আমার বানিয়ে নেওয়া শেষ। এখন আমি তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব। চুলা আঁচটা মিডিয়ামে রেখে এই বিস্কিট পিঠাগুলো ভেজে নিতে হবে। এতে করে সুন্দর একটা কালার আসবে আর ভিতরটাও খুব সুন্দর মতো রান্না হবে। আপনারা যদি এই পিঠাটা আগে বানিয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কোন প্রসেসে পিঠাটা বানাতে পছন্দ করেন। এক পিঠে সুন্দর একটা কালার চলে এসেছে, তাই আমি অন্য পিঠও উল্টে দিচ্ছি। দুই পিঠ যখন সুন্দর মতো একটা কালার চলে আসবে তখন আমি পিঠাগুলো তুলে নিব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর মতো ফুলেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার বেকিং পাউডার কিংবা বেকিং সোডা কোনোটাই ব্যবহার করিনি। শুধুমাত্র ডোটা যদি আপনার পারফেক্ট হয় তাহলে পিঠাগুলো এত সুন্দর মতো ফুলবে। এখন বিস্কিট পিঠাগুলো তুলে নিচ্ছি। আমার প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সময় লেগেছে এই পিঠাগুলো ভেজে নিতে।
একটা ডিম, এক কাপ আটা আর অল্প কিছু উপকরণ দিয়ে বিস্কিট পিঠাগুলো বানিয়ে নিলাম। এটা বানানো যেমন সহজ আর খেতে অসম্ভব মজার। বিকেলের নাস্তায় কিংবা এটা বানিয়ে আপনি এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, যখন তখন খেতে পারবেন। মাশাআল্লাহ, বিস্কিট পিঠার কালারটা খুবই সুন্দর এসেছে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত পারফেক্টভাবে রান্না হয়েছে, একদম নরম তুলতুলে আর উপরটা একবারে মচমচে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ মজার মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।